লোনের কিস্তির টাকা সংগ্রহ করা নিয়ে রক্তারক্তিকাণ্ড, হাসপাতালে চিকিৎসাধীন ঋণ গ্রহীতা। অভিযোগের তীর অন্নপূর্ণা মাইক্রোফিন্যান্সের দুই কর্মীর বিরুদ্ধে।
মনুবাজারের বাসিন্দা বিশ্বজিৎ দেব পেশায় একজন গাড়ি চালক। বুধবার অন্নপূর্ণা মাইক্রো ফাইন্যান্সের দুই কর্মী লোনের কিস্তি সংগ্রহ করতে মনুবাজারের সাত চাঁদ পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডে তার বাড়িতে যায়, কিন্তু সেই সময় বিশ্বজিৎ বাড়িতে ছিলেন না। বিশ্বজিতের স্ত্রী জানান, তার কাছে কিস্তির টাকা নেই, ফলে তিনি তা দিতে অপারগতা প্রকাশ করেন। অভিযোগ, সন্ধ্যা আনুমানিক ছয়টার দিকে বিশ্বজিৎ বাড়ি ফিরতেই ফাইন্যান্স কোম্পানির কর্মীরা তার উপর চড়াও হয়। প্রথমে বাকবিতণ্ডা শুরু হয়, পরে তাদের একজন বিশ্বজিৎকে জোরে থাপ্পড় মারলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। এরপর অভিযুক্তরা ইট দিয়ে তার মাথায় আঘাত করে এবং সেখান থেকে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা বিশ্বজিৎ দেবকে মনুবাজার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য তাকে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করেন।
কোনছে?
ঘটনাটা স্যার তখন তাই না দিত না কইছে, আর তিন চার পাঁচ তারিখ ছাড়া দিতে পারতো না, টাকা পাচ্ছে না। এটা দিতেই বলছে। তাই না আইয়া পাহাড় একজন আছে, তাই না আইয়া সুপার মারছে, তাদের সুপার মারছে গিয়ে তাই না গিয়ে সুপার মারছে ধরে সারা কর। আমরা তো আমাদের অধিকার তাকে দিছে, আমরা এই অতি ভালাই দেব, এটা আমি চিন্তা করবো করছি না দিব না না এই কথা কইয়া জানি আমি দিতেই হবে আজকে আজকে আমরা ছাড়তাম না।
হুম।
আমরা দুজনে ধরে তাই আমার হাজবেন্ডও একটা দিছে, তাই না একটা এর দোস্ত দোস্ত করে আরেকজন আছে বাঙালি লিটন, তাই না ইয়া পিছনে দিয়ে দিছে। আর বাড়ি একজন আমরা বাড়ি, হ্যাঁ এটা ছিল, আমরা বাড়ি উঠতে সরিঙ্গা আমরা গাড়ি আছে, এটাতে এটা একটা ভাঙাইয়া তাই না মাথাতে মারছে, একটা গুলিও মারছে।
সাথে হাতে কিছু ছিল ইট ইট দিয়ে ইট দিয়ে মারা।
হ্যাঁ হ্যাঁ আমার মায়ের গাছ তো হচ্ছে, ছোট মায়ের গাছ তো হচ্ছে না, বড় মেয়েটার গাছ তো হচ্ছে। এর ভিতরে তাই না আমার এমন থাপড়টা মারছে, আমার থাপড়ের লোক ঘুরে গেছিল, আমারও মারছে।
আপনাকেও মারে?
এদিকে ঘটনার খবর পেয়ে মনুবাজার থানার পুলিশ হাসপাতালে গিয়ে আহত ব্যক্তির সঙ্গে কথা বলেছেন। স্থানীয়দের দাবি, অন্নপূর্ণা মাইক্রো ফাইন্যান্স কোম্পানির অভিযুক্ত কর্মীদের এই দায়িত্ব জ্ঞানহীন ও অপরাধমূলক আচরণের বিরুদ্ধে প্রশাসনের দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। Bureau report, News Vanguard.